নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আজকে আমাদের আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব দেবগুরু বৃহস্পতির সঞ্চার এবং তার ফলে বৃশ্চিক রাশির ভাগ্য পরিবর্তন নিয়ে। দেবগুরু বৃহস্পতি বৃশ্চিকের জন্য দ্বিতীয় পতি, পঞ্চমপতি, একক রাজ্যকারক গ্রহ, একক গ্রহ যে বৃশ্চিকের জীবনকে বদলে দিতে পারে, সেই একমাত্র গ্রহ যার ক্ষমতা রয়েছে বৃশ্চিকের জীবন পরিবর্তন করে দেওয়ার, সেই বৃহস্পতি ছিলেন অষ্টমে। গুরুচণ্ডাল যোগে আবদ্ধ, বৃহস্পতির ওপরে ছিল রাহুর দৃষ্টি। এই কঠিন অবস্থা থেকে বৃহস্পতি নিজেকে মুক্ত করে প্রবেশ করছেন কর্কট রাশিতে। তুঙ্গ হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। ফলে খুব সহজেই বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের ভাগ্যের সুপরিবর্তন ঘটতে দেখতে পাওয়া যাবে। ভাগ্যের পরিবর্তন, জীবনের পরিবর্তন ঘটতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষ তারা কিন্তু খুব সহজভাবেই নিজেদের নতুন যাত্রাপথকে খুঁজে পাবেন। এবার আমরা একটু জেনে নেব নবম ভাবে যদি বৃহস্পতি প্রবেশ করেন বা বৃহস্পতি থাকেন, সেই ক্ষেত্রে তার ফল কি হতে পারে। ফলদীপিকা অনুসারে ধন্য সুত বিদ্যা সম্পন্ন পিত্রানুকূল সদা ধর্মাত্ম গুরুভক্তশ্চ নবমে গুরুনান্বিতা। অর্থাৎ যদি নবমভাবে বৃহস্পতি অবস্থান করেন তবে জাতক সৌভাগ্যবান, পুত্র সন্তানশালী, বিদ্যা ও জ্ঞানে সমৃদ্ধ, সর্বত্র পিতার অনুকূলে কাজকর্ম করার প্রতি যত্নশীল, ধর্মপরায়ণ, সদাচারী, গুরু এবং আচার্যের প্রতি ভক্তিসম্পন্ন হয়ে থাকেন। সুতরাং নবম ভাবে বৃহস্পতির এই প্রবেশ ধর্ম, অর্থ প্রভৃতির দিকে জাতক বা জাতিকাকে উন্নতি দেবে। দেবগুরু বৃহস্পতি নবমে কর্কটে আসার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি মানুষ তাদের লেভেলে কিন্তু একটা আলাদা ডেভেলপমেন্ট দেখতে পাবেন, একটা সিস্টেমেটিক উন্নতি। সেটা উচ্চশিক্ষার ক্ষেত্রে, সেটা পড়াশুনোর ক্ষেত্রে, অর্থের ক্ষেত্রে, সঞ্চয়ের ক্ষেত্রে, বাক্যের ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে, প্রত্যেকটি দিকে কিন্তু পজিটিভিটি দেখতে পাওয়া যাবে। আমরা একটা একটা করে বলতে শুরু করি। খেয়াল রাখুন, যখন নবমে বৃহস্পতি তখন শরীর স্বাস্থ্যের উন্নতি হচ্ছে, ইমিউনিটি সিস্টেম বাড়বে, পাওয়ারফুল হবে এবং তার ফলে আপনার রোগমুক্ত হওয়ার সম্ভাবনা সেটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে নিরোগ করে তুলবার জন্য প্রপার ট্রিটমেন্ট সেটাও আপনি পাবেন। পড়াশুনো করছেন, ভালো টিচার পাওয়া যাচ্ছে না, এবার কিন্তু ভালো টিচার পাওয়া যাবে, ভালো গুরু, ভালো আচার্য আপনি প্রাপ্ত হবেন। এবং যারা দীক্ষা নিতে চাইছেন, যারা আরেকটু স্পিরিচুয়াল ফিল্ডে নিজেদেরকে উন্নীত করতে চাইছেন, তাদের ক্ষেত্রে এই উন্নতির মাত্রা অনেকটা বেশি হতে দেখতে পাওয়া যাবে। নবমে বৃহস্পতি অবস্থান করবার সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের আত্মশক্তির উপরে, আত্ম অবস্থার উপরে নিয়ন্ত্রণ আসতে দেখতে পাওয়া যাবে। প্রচণ্ড খিটখিটে বৃশ্চিকের মানুষ এবার কিন্তু একটু শান্ত স্নিগ্ধ বিহেভিয়ার করতে শুরু করবেন।
নবমভাবে বৃহস্পতি প্রবেশের সাথে সাথে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা মুক্ত হওয়া উচিত ছিল, কিন্তু পঞ্চম ভাবে শনিদেবের অবস্থান বক্রী অবস্থান। যেহেতু চতুর্থপতি তৃতীয়পতি শনিদেব, চতুর্থপতি হওয়ার কারণে তিনি সন্তান প্রাপ্তির ক্ষেত্রে অ্যাজ এ ডিনায়াল প্ল্যানেট আচরণ করবেন এবং তার কারণে শনিদেবের এই অবস্থার কারণে কিন্তু অবশ্যই সন্তান প্রাপ্তির ক্ষেত্রটি একটু ডিস্টার্বড হয়েছে। যাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে মূল জন্মকুণ্ডলিতে প্রবল বাধা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা ফেস করতে হবে। কেনাকাটা, ব্যবসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটাই বেশি। কেনার সময় যেমন আপনার লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক তেমনভাবে বিক্রির সময় কিন্তু গ্রোথ রেট এটা অনেকটাই বেশি। এই সময় নবমে বৃহস্পতি উচ্চবিদ্যার ক্ষেত্রে উন্নতি দেবে এবং কোনো একটা টার্গেটেড এডুকেশন, আপনি চাইছেন যে আপনি এসবিআই পিওর জন্য প্রিপারেশন নিতে চান, কিন্তু এতদিন হচ্ছিল না, প্রপার টিচার খুঁজে পাওয়া যাচ্ছিল না, এবার কিন্তু সেই প্রপার টিচার খুঁজে পাওয়া যাবে এবং বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষরা তারা বেশ বেশ ভালো একটা জায়গায় নিজেকে এস্টাবলিশ করতে পারবেন। নেগেটিভিটিও রয়েছে, পরিবারের মানুষজনের মধ্যে অতিরিক্ত পক্ষপাতবিহীন দৃষ্টি। আপনার বাবা আশেপাশের মানুষজনকেও ভালোবাসছেন, আপনাকে যেমন বাসছেন তেমন বাকিদেরকেও গুরুত্ব দিচ্ছেন। আপনার প্রতি একটু পক্ষপাতিত্ব করলে হয়তো আপনি চাকরিটা পেয়ে যেতেন, কিন্তু তার এই নিরপেক্ষ মানসিকতা, তার এই জ্ঞান গর্ভ মানসিকতা, তার কারণে আপনি চাকরি পেলেন না। বৃশ্চিকের ক্ষেত্রে এই ঘটনা ঘটতে পারে, বারবার ঘটতে পারে, একই সমস্যায় বারবার ফেস করতে পারেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সংযোগ এটা দেখতেই পাওয়া যাবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে শরীরটা কিন্তু আপনাকে বেশ ভোগাতে পারে, বেশ খানিকটা নাস্তানাবুদ করতে পারে আপনার শরীর আপনাকে। উচ্চবিদ্যার ক্ষেত্রে গ্রোথ রয়েছে, বাধা বিপত্তি সরাতে পারবেন এবং আপনার যে টার্গেটেড গ্রোথ যেটা আপনি হতে চান সেই টার্গেটে পৌঁছানোর ক্ষমতা সেটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল জিনিসপত্র, ধর্মীয় পুস্তক, রামায়ণ, মহাভারত ইত্যাদি পড়ার প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। বাবার সঙ্গে অ্যাটাচমেন্ট ভালো হতে চলেছে, ফলে ওভারঅল বৃশ্চিকের জন্য এই বৃহস্পতির সঞ্চার পজিটিভ এবং শুভ। এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা। রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে, বাড়তি দায়িত্ব আপনাকে নিতেই হবে, সেখান থেকে বেরোবার কোনো রাস্তা আপনার সামনে নেই। গুরুচণ্ডাল যোগে বেশ দুশ্চিন্তার মধ্যে ছিলেন বিশাখা, টাকা পয়সা আটকে যাচ্ছিল, চেষ্টা করেও ফিনান্সিয়াল সেক্টরে উন্নতি করতে পারছিলেন না। এবার কিন্তু সেই উন্নতির একটা সুযোগ আসবে। প্রতিবন্ধকতা থাকবে, কিন্তু সেই প্রতিবন্ধকতাকে ওভারকাম করে নিজেকে বেটার সিচুয়েশনে নিয়ে যাওয়া, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে হতে দেখতে পাওয়া যাবে। অনুরাধা নক্ষত্রের মানুষদের কার্মিক উন্নতির সংযোগ অনেকটাই বেশি, তবে ইলেকট্রনিক জিনিসপত্র, বিলাসিতার জিনিসপত্র সেগুলো নষ্ট হতে পারে এবং যদি সেগুলো নষ্ট হয় সেই ক্ষেত্রে সেগুলোকে পুনরায় ইউজ করা এটা কিন্তু কঠিন হতে পারে। স্পেশালি যাদের ট্রান্সপোর্টের ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, তাদের জিনিসপত্র আটকে যাওয়ার একটা প্রবাবিলিটি কিন্তু দেখতে পাওয়া যাবে।
সেই সঙ্গে সঙ্গে ইলেকট্রিক জিনিসপত্র, ইলেকট্রনিক জিনিসপত্র সেগুলিও নষ্ট হতে পারে, একটু খেয়াল অবশ্যই আপনাকে রাখতে হবে। অনুরাধা নক্ষত্রের মানুষদের শিক্ষাক্ষেত্রে উন্নতি, শিক্ষায় একটা প্রপার এস্টাবলিশমেন্ট এটা দেখতে পাওয়া যাবে। মান সম্মান ইত্যাদি বাড়তে চলেছে। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার পথটিকে সুগম, আরও সুগম করে তুলতে হবে। রাহুর দৃষ্টি থেকে বৃহস্পতি মুক্ত হওয়ার কারণে যারা ভীষণ ভালো পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন তাদের মধ্যে কিন্তু অবশ্যই রয়েছে জ্যেষ্ঠা। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের পাবলিক রিলেশনশিপে বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। আটকে থাকা কাজকর্ম উদ্ধারের সুযোগ আসতে চলেছে। ভুল করে কিছু ভুল করে ফেলার টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যায়। কর্মতৎপরতা বাড়বে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের। সাময়িক চাকরি কিংবা পার্মানেন্ট চাকরি যেটার জন্য ট্রাভেল করতে হয় সেরকম চাকরি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। টাকা পয়সা আদান প্রদানের ক্ষেত্রে কিছুটা সতর্ক হওয়া অত্যন্ত জরুরি। ইলেকট্রনিক জিনিসপত্রগুলিকে সরিয়ে রাখা, লুকিয়ে রাখা এটাও করা যেতে পারে। গাছপালা, পরিবেশের জন্য চিন্তা, একটু ভালো থাকা, বাকিদেরকেও একটু ভালো রাখার ভাবনা ইত্যাদি কিন্তু বৃশ্চিককে একটা আলাদাই লেভেল এনে দেবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা প্রতিকার হিসেবে গ্রহণ করুন সাতমুখী রুদ্রাক্ষ এবং তার সঙ্গে অবশ্যই রেড জাসপার ব্রেসলেট। এই দুটি বিষয়ের ধারণ আপনার জীবনকে অনেকটাই উন্নততর করে দেবে, অনেকটাই ভালো থাকবেন আপনি। তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা আজকের ভিডিও আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের উপরে বর্ষিত হোক। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।